Hello guys, welcome to Bogura. আর বগুড়া মানে অনেক কিছু দেখার। হযরত শাহ সুলতান মাহমুদ বলখি মাজার, অর্থাৎ মহাস্থানগড় শিবগঞ্জ। তো আমরা ভিতরে যাব, পুরাটা ঘুরবো, আপনাদেরকেও আমরা দেখাবো। তো চলেন। এটা হচ্ছে সিঁড়ি, মেন পয়েন্ট। তো আমরা এবার সিঁড়িতে যাব। সিঁড়ির প্রথমে একটা আছে পাগলি মায়ের মাজার, এটা আপনারা দেখা পাচ্ছেন। তো চলেন আমরা সিঁড়িতে সিঁড়িতে উপরে যাব। সিঁড়ির প্রথমে এই যে আপনারা একটা মসজিদ দেখতে পারবেন, মহাস্থান মাজার মসজিদ, এবং লাইব্রেরি আছে এর ভিতরে। আমরা একদম মেন উপরে যাব। আমরা এখন অনেক উপরে, এটা একদম মোটামুটি 2-3 তলার উপরে হবে। তো আমরা স্পটের দিকে যাব, মেন মাজারের দিকে। বগুড়া মহাস্থানের সেই স্পেশাল কটকটি, এই যে আপনারা যেটা দেখেন। মাজারের ভিতর প্রথমে ঢুকতেই আপনারা অনেক কিছু দেখতে পারবেন। সর্বপ্রথম কটকটি দেখতে পাবেন। আর এই যে একটা ছোটখাটো মেলার মতন, এই যে দা হাসা বটি থেকে শুরু করে প্রত্যেকটা পয়েন্টই আছে। তো আমরা এবার মেন মাজারের দিকে যাচ্ছি, যেটা দেখার জন্য সবাই আসে। তো চলেন আমাদের সঙ্গেই থাকুন, আমরা হাঁটতে হাঁটতে যাবো। এখানে অনেক পাগল ভক্ত অনেক কিছু আপনারা দেখতে পাবেন। এখানে অনেকের কবরস্থান আপনারা দেখতে পাবেন। এই যে অনেক মানুষজন এবং প্রাচীনতম কয়েকটা নিদর্শন আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে মসজিদ। আর আমি আপনাদেরকে নিয়ে যাবো একদম মেন মাজারে, যেটা ভক্তগণ যেটা দেখার জন্য আসে। তা আমি আসলাম, তো মেন আপনাদেরকে যতটুকু পারি আমি ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে একটা পয়েন্ট। তো এখন যতটুকু পারি আমি আপনাদেরকে নিয়ে যাব। তো যদিও ভিতরে যাওয়ার জন্য জুতা টুতা সব খুলে যাইতে হবে। তো চলেন আমরা যাই যে ভিতরে, এটাই হচ্ছে সেই মাজার।
তো আমরা এই যে অনুমতি সাপেক্ষে নিয়ে আসলাম, এইটা হচ্ছে এই যে বিভিন্ন মানুষের, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক কবর, এবং এই যে মেন এটাই হচ্ছে সেই মাজার। আমি অনুমতি নিয়ে আসছি। এটা হচ্ছে সেই মাজারের সাইড, এখানে অনেক মানুষের কবর আছে। তো তারপর এই যে আমি আগে চারিপাশে আপনাদেরকে আগে ঘুরে ঘুরে দেখাবো, যদিও ভিতরে কবরস্থানে একদম ভিডিও করার জন্য এলাও না। তারপরে এই যে অনেক কিছু এই যে এখানে বিধিনিষেধ লেগে রাখছে, মানুষজন অনেক কিছু বলছে, এটা মহিলাদের স্থান, এদিকে যদিও আসা যাবে না। তো তারপর আমি এই যে ভিতরে আপনাদেরকে আরেকবার দেখানোর ব্যবস্থা করে দিই, তাহলে একটু আমি করি। তো এই যে আপনারা দেখতে পাবেন বিশাল একটা স্তম্ভ, আর এই যে সামনে এটা মসজিদ। তো এখানে অনেক কিছুই আছে, তবে দেখার মতন খুব একটা এরকম কিছু নেই। জাস্ট মাজারে তো আর কি কবর ছাড়া কোনো কিছুই নেই। আর এই যে আমার ভান্ডারখানা, এই যে এটা হচ্ছে মহাস্থানগড়ের ভান্ডারখানা। এই যে অনেক মানুষজন আছে এই জায়গাতে। আর এই যে একটা জিনিস আছে প্রাচীনতম। তো যতটুকু পারলাম আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম, এবং আরেকবার আমি পুরাটা চক্কর দিব এবং আমি আপনাদেরকে ওইটাও দেখাবো। এবং অনেক মানুষজন থেকে শুরু করে অনেকজন আছে। চলেন আমি আপনাদেরকে আরেকটু এবং আরেকবার ঘুরে ঘুরে দেখাই। এটা মসজিদের সামনে এই যে ঝর্ণা, যদিও এখন চলে না, হয়তো আগে হয়তো চলতো নাকি আমার জানা নেই।
আমাদের এই গোবিন্দের ময়লা।
মহাস্থানগড়ের ভিতরে এই যে আপনারা যারা বাজার করতে চান, অর্থাৎ মাজারের ভিতরেও কিন্তু বাজার করার অনেক ব্যবস্থা আছে। এই যে অনেক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছু আছে, প্রত্যেকটা লেখা বা প্রত্যেকটা জিনিস। যদি এখন দুপুরবেলা দোকান খোলা নেই, হয়তো বিকেলের দিকে হয়তো দোকান খোলা থাকতে পারে। যারা যারা কটকটি নিতে চান এই যে নিতে পারেন। তো আমরা যে মহাস্থানগড়ের বিখ্যাত সেই কটকটি আমরা একটু ট্রাই করে দেখি। তো হ্যাঁ, মোটামুটি ভালো, এই আপনারা ট্রাই করতে পারেন। এই সেই কটকটির দোকান, যারা মহাস্থানগড়ে কটকটি খান, এই যে মানুষজন বিভিন্ন জনগণ আছে। এই যে আপনারা দেখেন কটকটি কিন্তু আমরা কিনলাম, তো একটু খাই দেখি। তো মোটামুটি আমরা মহাস্থানগড় দেখা শেষ করে আমরা এখন নামতেছি। এটা হচ্ছে মহাস্থানগড়, এই যে সিঁড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এবং পরবর্তীতে কোথায় যাচ্ছি সেটা পরবর্তীতে ভিডিও আসবে। তবে একটু হিংস দিয়ে রাখি, পরবর্তীতে আমরা যাচ্ছি টাঙ্গাইল, এবং টাঙ্গাইলের হয়তো স্পেশাল কোনো জায়গা আপনাদেরকে আমি ঘুরে দেখাবো। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং পরবর্তীতে নতুন vlog দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।